এইটা কখনো মেনে নেওয়া যায় না, এইটা আমরা কখনো মানতে পারি না।
Al-Faruk T V.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প অষ্টম পর্যায়ে পাঁচ সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন করেছে আজ মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদ বাংলাদেশ। এখানে পাঁচটি দাবি করা হয়েছে। দাবি নাম্বার এক, আউটসোর্সিং বাতিল করতে হবে। দুই, সকল জনবলকে রাজস্বভুক্ত করতে হবে। তিন, কর্মী ও কেয়ারটেকারদের স্কেলভুক্ত করতে হবে। চার, শিক্ষকের সম্মানই বৃদ্ধি করতে হবে। পাঁচ, ঈদের পূর্বেই প্রকল্প অনুমোদন করে সকল শিক্ষক, কেয়ারটেকার ও জনবলদের বকেয়া ভাতাদি পরিশোধ করতে হবে। সুপ্রিয় দর্শক, এভাবেই বিভিন্ন রকমের পোস্টার, ফেস্টুন, ব্যানার নিয়ে হাজির হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের কর্মচারী, কর্মকর্তা ও শিক্ষকবৃন্দগুলো। এটা নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে তারা বিভিন্ন অর্থাৎ এই পাঁচটি দাবি নিয়ে হাজির হয়েছে। এছাড়াও চলছে সারা বাংলাদেশে একই দাবি নিয়ে প্রত্যেকটা জেলা প্রশাসকের কার্যালয়ে এই দাবি নিয়ে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করছে মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদ। এইটা ছিল পটুয়াখালীর একটি অংশ, এটা আবার নাটোর জেলার অংশ। এই যে ব্যানার ফেস্টুন, এটা পটুয়াখালী জেলার একটি অংশ। এদের পূর্বেই প্রকল্প অনুমোদন করে সকল শিক্ষক ও কেয়ারটেকার বেতন ভাতাদি দিতে হবে ইত্যাদি। এটাও নাটোর জেলার একটি অন্তর্ভুক্ত। কর্মী ও কেয়ারটেকারদের স্কেলভুক্ত করতে হবে, এটাও একটি অন্তর্ভুক্ত যা পটুয়াখালীতে করা হয়েছে। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতেই চলছে এমন মানববন্ধন ও স্মারকলিপি প্রদান, যা যা ছিল প্রত্যেকটা জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি নাটোর জেলার একটি অন্তর্ভুক্ত। যেহেতু আমি নাটোরে থাকি এবং পাশাপাশি যে কয়েকটি কাউন্ট করতে পেরেছি আমি সেই সমস্ত জায়গার চিত্রই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবার দেখতে পাচ্ছেন নাটোর জেলার কিছু অংশ এখানে বক্তব্য প্রদান করছেন, শুনুন কিছু অংশ।
মাধ্যমে মানুষের মধ্যে মানুষত্ব পয়দা হয়, আদর্শ মানুষ তৈরি হয়। কিন্তু দুঃখের বিষয়, সেই ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের কবলে পড়ে ধর্ম মন্ত্রণালয় কেন ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমকে আউটসোর্সিং এ নিয়ে গেল। এইটা কখনো মেনে নেওয়া যায় না, এইটা আমরা কখনো মানতে পারি না। আউটসোর্সিং কখনো আমরা বাস্তবায়ন হতে দেব না। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সাথে সব সময় রয়েছে। আপনারা আন্দোলন করেন, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা শক্তি দিয়ে ইনশাআল্লাহ এই প্রকল্পকে বাস্তবায়নের রাজস্ব খাতে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে অংশগ্রহণ করেছে রাজশাহী জেলার বিভিন্ন শ্রেণী পেশার, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকা, কেয়ারটেকার এবং ঊর্ধ্বতম কর্মকর্তা কর্মচারীবৃন্দ, যারা একই দাবিতে সকল দাবি নিয়ে এক জায়গায় হাজির হয়েছে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। দাবি করছেন এই পাঁচটি দাবি, যা চলছে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে পাঁচটি দাবি সহ স্মারকলিপি প্রদান করছে মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদের পক্ষ থেকে এই দাবিটি আনা হয়েছে। সকল শিক্ষক কর্মচারী কর্মকর্তা বৃন্দদের এটাই আশা যে মাননীয় প্রধান উপদেষ্টা এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়টি অবগত হবেন এবং অতি দ্রুত তাদের দাবি মেনে নিয়ে বাধিত করবেন।